আরফান নিশোর সাথে ছবি না করে কেন শাকিব খানের সাথে কাজ করছে মেহেদী হাসান হৃদয়? কেন নাটক থেকে এসে আরফান নিশোর সাথে কাজ না করে শাকিব খানের নিয়ে তার প্রথম ছবি নিয়ে করছে? সে গতকাল একটা প্রশ্ন জিজ্ঞেস করছে যে বরবাদ ছবিতে কেন শাকিব খানকে নেছেন নিশুকে না নিয়ে, নিশুকে না নিয়ে শাকিব খানকে কেন নেছেন? এই কথার পর অ্যান্সার দিচ্ছে কি মেহেদী হাসান হৃদয় ভাই, সেটা নিয়ে আজকে বিস্তারিত কথা হবে, বিস্তারিত আলোচনা হবে যে গ্রেট উত্তর, গ্রেট পরিচালক। এটাই আমরা চেয়েছিলাম যে শাকিব খানের যারা ছবি করবে সেই প্রযোজক পরিচালক সবাই এইরকম একটা কথা আশা চাই। আমরা আশাবাদী যে শাকিব খানের নিয়ে এরকম কথাগুলো আমরা পাবো, সেই আশাটা আমাদের পূরণ হয়েছে। মূল কথা আসি, মূল টপিক আসি। তার আগে আপনাদের দায়িত্ব কি, যারা এই ভিডিওটা দেখতেছেন তারা সকলের মাঝে ছড়িয়ে দেন। আর আজকে আমাদের আপডেট আসার কথা আছে, সেটাও নিয়ে কথা বলবো। আর আপনারা যারা এখন থেকে সাবস্ক্রাইব ফলো না দিয়েছেন তারা সাবস্ক্রাইব ফলো দিয়ে সকল সাকিবের মাঝে ছড়িয়ে দেন। ইন্ট্রোটা অনেক বড় হয়ে গেছে। এখন মূল কথায় আসি যে গতকাল জিজ্ঞেস করা হয়েছে, নাহিয়ান ইমন ভাই জিজ্ঞেস করছে যে নিশুকে না নিয়ে কেন শাকিব খানকে বরবাদে নিয়েছেন? এর অ্যান্সারে অসাধারণ অসাধারণ প্রশ্ন অ্যান্সার দিয়েছে যে মেহেদী হাসান হৃদয় ভাই বলছে এই ক্যারেক্টার বাংলাদেশ তো দূরের কথা, বাংলাদেশ তো দূরের কথা, ইন্ডিয়া তারকারাও এই কঠিন হয়ে যাবে ক্যারেক্টারটা করা। তারপর ইন্ডিয়ার কথা আমরা ওইরকমভাবে তুলনা করে চাই না, মিশে আমরা বাংলাদেশের কথাটাই ধরি যে বাংলাদেশে যত নায়ক আছে এই ক্যারেক্টার ওজন সামলানোর মতন কারো এখতিয়ার নাই, ওজন সামলানোর মতন কারো এখতিয়ার নাই। ডাবল বললাম কেননা দেখেন এই ক্যারেক্টার তুফান ক্যারেক্টারটা, শাকিব খান তুফান ক্যারেক্টার কি অন্য নায়ক দিয়ে হইতো? শাকিব খান যে ড্যান্স অন্যরকম, এন্ট্রি অন্যরকম, নায়ক তো মানে ক্যারেক্টার অন্যরকম ফিল দেয়। দুষ্ট কোকিলের নাচ কি বাবা রে বাবা, এই নাচো, এ গান বন্ধ লইগা, আর এখানে লাশ, এবার এখানে রাখ, বেচারা লাশ পার্টি, মানে অন্যরকম অ্যাটিটিউড, একটা অন্যরকম আলাদা অন্যরকম সিস্টেমে আমরা দেখতে পাচ্ছি। এইভাবে ক্যারেক্টারগুলো আমরা যেভাবে হোক, ক্যারেক্টারগুলো যেভাবে হোক আমাদের কাছে গ্রহণযোগ্যতা পেয়েছে। এটা শাকিব খান ছাড়া অন্য কোনো নায়ক করার সম্ভাবনা নাই। সেটাই জন্য রায়হান রাফিও তাণ্ডব তুফান এনেছে, এখন তাণ্ডবেও এনেছে। আর এই শাকিব খানের বরবাদে এই জন্যই বরবাদ অন্য কোনো নায়কদের নিয়ে ছবি করে নাই। এটা বরবাদ শাকিব খানের জন্য ক্যারেক্টার যায়। সবাই একটাই সুর যে বরবাদের টিজার কখন আসবে, কখন ঘোষণা আসবে, সেটা নিয়ে একটু কথা বলি। যে এই কথাটা বলছি কিছুক্ষণ আগেও এই কথাগুলো বলছি একটা ভিডিওতে, সেটাও দেখছেন, ঘন্টা দুই আগে এই ভিডিওটা দেখছেন। যাই হোক, এখন শুধু বলি যে আজকে ঘোষণা একটা আসতে পারে, যে আর ঘোষণা আসুক একটা একটা আসবে, সে আশা প্রত্যাশা আমাদের করতেই হয়, আমরা করব। ভবিষ্যতে আমরা বরবাদ নিয়ে আরও অনেক কথা বলবো। এই কথাগুলো আমাদের সত্যি সত্যি ভালো লাগার বিষয়। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ অল সাকিবিয়ানসরা। অসাধারণ অসাধারণ শাকিব খানের নিয়ে কথাগুলো বলছেন মেহেদী হাসান হৃদয় ভাই, ভালোবাসা অবিরাম। আর অথেন্টিক খবর জানতে বিজয় সাকিবিয়ান সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে সকল সাকিবিয়ানদের মাঝে ছড়িয়ে দেন। আসছে বরবাদ, সবাইকে সাইলেন্ট করে দেবে। এখন শুধু সময়ের অপেক্ষা। 2025 সালে আমাদের শুধু শাকিব খানের দিন, এই দিনটা আমরা অন্যরকম ভয়ানকভাবে নিয়ে যাচ্ছি, আগাতে চাই। সবাই ভালো থাকবেন। বরবাদ রেডি অন।